মা ও মেয়ের মুখ দেখা দেখি বন্ধ, তা অনেকগুলো বছরই হয়ে গেল। অভিনেত্রী ahona dutta ও তার মা চাঁদনী গঙ্গোপাধ্যায়ের অশান্তির খবর কারোর অজানা নয় টলিপাড়ায়। অনুরাগের ছোঁয়ায় কাজ করার সাথে সাথে অহনা মেকআপ আর্টিস্ট দীপঙ্কর রায়ের সাথে সম্পর্কে জড়ায়। আর এই সম্পর্কের জেরেই মেয়ে অহনার সাথে কথা বলা বন্ধ করে দেন মা চাঁদনী। আর সরাসরি না হলেও পরোক্ষভাবে কটাক্ষ করেন তিনি, যা দেখে মেয়ে অহনাও চুপ করে থাকেননি। অভিনেত্রীর কাছে রাত্রেই খবর আসে তার দিদার মৃত্যুর। আর সেই কষ্ট অভিমান তার সোশ্যালের পাতায় লেখেন নায়িকা। অহনার লম্বা পোস্ট থেকে জানা গেল তিনি তার দিদার সাথে শেষবারের মতো দেখা করতে চেয়েছিলেন, কিন্তু তাকে দেখা করতে দেওয়া হয়নি। পোস্টে অহনা লেখেন, দিদা শেষ কথা হয়েছিল 3 দিন আগে। শুটিংয়ে ব্যস্ত ছিলাম বলে খুব বেশি কথা হয়নি। আগের রবিবার শরীরটা হালকা খারাপ ছিল, বলল মাঝে মাঝে অক্সিজেন লাগছে। একটা ইচ্ছা ছিল আমার সাথে দেখা করার। একদিন ফোনে বলল লুকিয়ে লুকিয়ে রেস্টুরেন্টে দেখা করবি, একটু পার্টি করব। তবে একজন মানুষের দিনের পর দিন থ্রেটের জন্য তুমি আমার ভালোবাসা থেকে বঞ্চিত রয়ে গেলে। অহনা আরও বলেন, 1 ঘন্টা দরজার সামনে দাঁড়িয়েও হাত জোড় করেও কান্নাকাটি করেও তোমাকে শেষবারের মতো দেখতে দিল না। তখনও নিজের বাবাকে হুমকি দিয়ে গেলেন যে যদি নিজের দিদাকে শেষবারের মতো দেখতে যায় তাহলে উনি সুইসাইড করবেন। অহনা যে মায়ের বিরুদ্ধে অভিযোগ করেছেন তা বুঝতে কারোর অসুবিধা হয়নি। অভিনেত্রী তার দিদার জন্য লাল শাড়ি, পারফিউম, আলতা, সিঁদুর মা গঙ্গার কাছে দিয়েছেন যাতে তার দিদা পেয়ে যায়। অহনা শেষে লেখেন, আমি জানি তোমার আশীর্বাদ সবসময় আমার সাথে আছে, আমি জানি তুমি সব জানো, আর কাউকে আমার বোঝানোর দরকার নেই। তবে তুমি তো একজন ভালো মা, তাই মেয়েকে সারা জীবন আগলে রেখেছো। কিন্তু তোমার মেয়ে কালকে মেয়ে হিসেবে হেরে গেছে। তোমার মেয়ের জেদের জন্য তোমার শেষ ইচ্ছেটা পূরণ করতে দিল না দিদা। যেখানেই থেকো এবার থেকে নির্ভয় থেকো, আনন্দে থেকো। আর দাদানের যেন আর ভয় না পেতে হয় সেটা আমি দেখব, তবে দুঃখ কমানোর প্রতিশ্রুতি দিতে পারছি না। মা চাঁদনির অমতে মেকআপ আর্টিস্ট দীপঙ্করের সাথে সম্পর্কে জড়ান অহনা। অনুরাগের ছোঁয়া সিরিয়াল করতে করতেই আলাপ দীপঙ্করের সাথে। এই ডিভোর্সি এবং বয়সে মেয়ের থেকে অনেকটা বড়, এগুলো মানতে পারেননি চাঁদনি। শোনা যায় সে সময় দীপঙ্করের কাজ যাতে চলে যায় সেই চেষ্টাও কম করেননি তিনি। সোশ্যালে সেই সময় মা মেয়ের ঝামেলা সামনেও আসে, কিন্তু দমানো যায়নি অহনাকে।
2 বছর আগেই আইনি বিয়ে করেন দীপঙ্কর অহনা, তবে তা গোপনে। সম্প্রতি প্রকাশ্যে এনেছেন তাদের বিয়ের ফটো ভিডিও।